আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব চুয়াডাঙ্গা জেলার পদ্মবিলা ইউনিয়নের একটি গ্রাম। গ্রামটির নাম নিমতলা। চলেন তাহলে গ্রামটি ঘুরে দেখে আসা যাক গ্রামটি কেমন। গ্রামের এক পাশ দিয়ে বয়ে গেছে ক্যানাল, অন্য পাশ দিয়ে বয়ে গেছে একটি বিল, মাঝখানে ছোট্ট একটি গ্রাম। গ্রামটি দেখতে অনেক সুন্দর। এই গ্রামের পিছনে অনেক বড় একটি ইতিহাস আছে। চলেন তাহলে আমরা জানি গ্রামের ইতিহাসটা কি। নিমতলা গ্রামের আগের নাম ছিল আলিয়ানগর বালিয়াকান্দি, কিন্তু ভৈরব থেকে বিচুলি ব্যবসায়ী বিচুলি নিয়ে আসতো নিমতলা গ্রামে। নিমতলা গ্রামের ক্যানালের ধারে এবং রাস্তার পাশে অনেক বড় বড় নিম গাছ ছিল। এই বিচুলি ব্যবসায়ীরা নিম গাছের নিচে এসে বিশ্রাম করত, খাবার দাবার খেত, আর অন্য ব্যবসায়ীদের ডেকে বলতো, আসো নিমতলায় এসে বসো। এই বিচুলি ব্যবসায়ীদের মুখে নিমতলা নিমতলা শুনতে শুনতে এই গ্রামের নামটি প্রচলিত হয়ে যায় নিমতলা। আলিয়ানগর বালিয়াকান্দি এই নামটি পাশাপাশি দুই গ্রামের নাম ছিল, সেই জন্য গ্রামের মণ্ডলরা ভাবল এই গ্রামের নাম পাল্টে রাখা যাক। তাই এই নিমতলা গ্রামের নাম আলিয়ানগর বালিয়াকান্দি বাদে নিমতলা রেখেছিল। এই গ্রামে অনেক পুরানো পুরানো গাছ আছে। তাহলে চলেন আপনাদের সাথে করেই পুরো নিমতলা গ্রামটা ঘুরে দেখি।
ভিডিওটা দেখে ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটি স্থানে নতুন কিছু নিয়ে। আবার দেখা হবে, ততদিন আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।